হ্যাঁ, এটা ধরেন।
আশুলিয়ায় পিকনিকের প্রলোভন দেখিয়ে ডেকে নিয়ে এক শিক্ষার্থীকে গণধর্ষণের ঘটনা ঘটেছে। গণধর্ষণের পর ভিডিও ধারণ করে অর্থ আদায়ের অভিযোগে একই বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থীকে গ্রেফতার করেছে আশুলিয়া থানা পুলিশ। এ ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। বুধবার সন্ধ্যায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে থানায় আনা হয়। এর আগে গত 2 ডিসেম্বর ভুক্তভোগী শিক্ষার্থী আশুলিয়া থানায় মামলা দায়ের করেন। গ্রেফতারকৃতরা হলেন গণবিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী দেলোয়ার ভূঁইয়া, তাজুল ইসলাম তাজ, শ্রাবণ সাহা এবং বিশ্ববিদ্যালয়ের সিনিয়র শিক্ষার্থী অন্তু দেওয়ান। অন্তু দেওয়ান গণবিশ্ববিদ্যালয়ের ভিপি ইয়াসিন আল মৃদুল দেওয়ানের চাচাতো ভাই বলে জানা গেছে। পুলিশ জানায়, পিকনিকে নিয়ে যাওয়ার কথা বলে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে শিক্ষার্থীকে গণধর্ষণ করা হয়। এরপর অশ্লীল ছবি ও ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে 96,000 টাকা আদায় করে আসামিরা। পরে আবারও চাপ সৃষ্টি করলে ভুক্তভোগী মামলা করতে বাধ্য হন। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান জানান, ভুক্তভোগীর দায়ের করা মামলার পরপরই চার আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত চলছে। আশুলিয়া থেকে আনারুল ইসলাম শুভ, Nazarbd।
সবাই তোর লগে আছে, গণবিশ্ববিদ্যালয়ের সবাই তোর সাথে আছে, সাধারণ শিক্ষার্থী সবাই তোর।